বন্ধুরা, খোসা ছাড়া নাকি খোসা সহ কীভাবে খাচ্ছেন শসা? নাইনটি নাইনটি নাইন পারসেন্ট লোক এখনও জানেন না আসল সত্যিটা কী, জেনে নিন। Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শসা খাওয়ার আসল নিয়ম কী। বন্ধুরা, শসা কম বেশি আমরা সকলেই খেয়ে থাকি। শসা খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে। এই প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে বেশি বেশি করে শসা খান। শসা খাওয়ার উপকারিতা আমরা অনেকেই জেনে থাকি, তাহলে জানুন আজ শসা খাওয়ার সঠিক নিয়ম। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার শুনুন, শসা খাওয়া স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। পাশাপাশি প্রচণ্ড গরমে শসা শরীরকে ঠান্ডা রাখতে অত্যন্ত কার্যকারী। কিন্তু শসা খাওয়ার সময় অনেকেই মনে আসে এটি অতি সাধারণ প্রশ্ন, যেটি হলো শসা ছাড়িয়ে নাকি শসা খোসা সমেতই শসা খাওয়া উচিত। গরমে অত্যন্ত উপকারী শসা, এটি বিস্তারিত জানানো হয়েছে যে কেউ কেউ শসা খোসা ছাড়িয়ে খেতে পছন্দ করেন, আবার কেউ কেউ শসা খোসা সমেতই খেয়ে থাকেন। শসা বেশি দিন সংরক্ষণ করে রাখতে গিয়ে অনেকেই সমস্যায় পড়েন। পাশাপাশি অনেক সময় বাজারে বিক্রি হওয়ার শসা অনেক সময় মোম মাখানো থাকে। চিকিৎসকের মতে শসা খাবার সময় শসা ভালো করে ধুয়ে নিতে হবে। পারলে গরম জল দিয়েও শসা ধুয়ে নিতে পারেন। বিশেষজ্ঞদের মতে শসা যখন খোসা ছাড়াই খাওয়া হয় তখন আমাদের শরীরে ভিটামিন কে, ভিটামিন সি সরবরাহ ও একাধিক পুষ্টিগুণ থাকে। শসা খোসায় উপস্থিত থাকে প্রচুর পুষ্টিগুণ। তবে শসার খোসা ছাড়িয়ে নিলে অনেক পুষ্টিগুণ বাদ চলে যায়। তবে বর্তমানে বাজারে বিক্রি হওয়া শসা গায়ে অনেক সময় মোম মাখানো থাকে, তাই ভালো করে ধুয়ে নিন।
খোসা সহ শসা খেলে তা দ্রুত ওজন কমাতে সাহায্য করে, কারণ এটি শরীরের জন্য দুইভাবেই কার্যকরী। প্রথমত, শসা শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এটি দুটোই দ্রুত ওজন কমাতেও সাহায্য করে। তাই বন্ধুরা, চেষ্টা করবেন শসার খোসা না ছাড়িয়ে শসা খাওয়ার। এছাড়া নানা রকম স্যালাড হিসাবেও আমরা শসা খেয়ে থাকি। সেই সময় যদি খোসা ছাড়িয়ে শসা খাওয়া হয় তাতেও কোনো অসুবিধা হবে না। এছাড়া স্যালাড হিসাবেও বা যে কোনো খাবারের সঙ্গে শসা খেতে পারেন। তবে বিকেলের পর শসা না খাওয়াই পরামর্শ দিয়ে থাকেন বহু চিকিৎসকরা, কারণ শসার জন্য অন্য খাবার হজম করতে অসুবিধা হয়, কারণ শসার হজম হতে সময় নেয় বেশ অনেকক্ষণ। এর প্রায় পঁচানব্বই ভাগই জল। এছাড়া ভিটামিন কে, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম পাওয়া যায় শসা থেকে। এতে ক্যালোরি নেই বললেই চলে। তাই এই গরমে বাড়িতে জলের চাহিদা মেটাতে রোজ রোজ শসা খান। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো নমস্কার জানাই।